আবারও কি চীনা ভাইরাসে ছেয়ে যাবে গোটা বিশ্ব? আবারও কি দেশ জুড়ে হবে লকডাউন? আবারও কি সকলকে ভ্যাকসিন নিতে হবে? না, এবার আর করোনা ভাইরাসের কথা বলছি না, এবার বলছি HMPVর কথা, যার পুরো নাম হিউম্যান মেটানিউমো ভাইরাস। এই ভাইরাসে আক্রান্ত হয়ে চীনে প্রায় হাজার হাজার লোক হাসপাতালে ভর্তি। আর ভারতে এখনও পর্যন্ত 6 জন এই ভাইরাসে আক্রান্ত হয়েছে। তবে বেজিংয়ের দাবি, এটা মরশুমি সংক্রমণ। HMPV প্রথম শনাক্ত হয় 2001 সালে, তবে 24 বছরেও এই ভাইরাসের টিকা আবিষ্কৃত হয়নি। করোনার মতো এই ভাইরাসে আক্রান্ত হলে জ্বর, সর্দি, কাশি, শ্বাসকষ্ট ইত্যাদি সিমটম দেখা যাচ্ছে। সংক্রমণ থেকে বাঁচতে মাস্ক পরা, ঘন ঘন সাবান বা হ্যান্ড ওয়াশ দিয়ে হাত ধোয়ার পরামর্শ দিচ্ছেন বিজ্ঞানীরা। বিশেষজ্ঞদের দাবি, প্রতি 1000-এ একজন এই ভাইরাসে আক্রান্ত হতে পারে। ভারতের স্বরাষ্ট্র মন্ত্রকের আশ্বাস, গোটা বিষয়টার ওপর তারা নজর রাখছে। তবে বিষয়টি কোন দিকে যাচ্ছে সেদিকে নজর আমাদেরও থাকবে।